বাঘ বলল, এই সুযোগ, এইবার একে শিকার করতেই হবে। জীবনের প্রথম এত বড় শিকার করব, মনে ভয় ভয় করছে। যাই হোক, এত ভেবে লাভ নাই, ওকে শিকার করতেই হবে।
হঠাৎ করে বাঘ দৌড়ে গিয়ে তার সামনে দাঁড়ালো এবং গর্জন করে বলল, আজ তুমি আমার খাবার।
আমি খুবই ক্ষুধার্ত, আমি তোমাকে আহার করতে চাই। তুমি এখন আর পালাতে পারবে না, হা হা হা, হালুম!
কৃষক চমকে গেলেও ভয় না পেয়ে শান্তভাবে বলল, বাঘমামা, আমাকে খেলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি তো সারাদিন রোদে শুকিয়ে গেছি। আমার মোটা বউকে খেলে তুমি অনেক বেশি খুশি হবে। বাঘ চমকে উঠে বলল, সত্যি? কোথায় সে? কৃষক হেসে বলল, সে বাড়িতে আছে, তুমি আমার সঙ্গে এসো, আমি তাকে ডেকে গিয়ে আসি। বাঘ রাজি হয়ে কৃষকের পিছু নিল।